তাহলে HABIB ভাই, আপনি কেমন আছেন তাহলে?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
বাড়ির সবাই কেমন আছে?
জি আলহামদুলিল্লাহ।
ও,
ভাই, আমি তো একটা মনে মনে চিন্তা করছি, আপনাকে কথাটা বলতে চাচ্ছি
জি বলেন, কোনো সমস্যা নাই।
যে আসলে রমজান মাস একটা ভালো কাজের উদ্দেশ্য নিয়ে আমরা যদি কোনো একটা প্রোগ্রাম করি কেমন হয়? যেমন
জি ভালো, এটা তো ভালো একটা প্রোগ্রাম, করতে পারেন, সমস্যা নাই।
হ্যাঁ, যেমন মনে করেন যে ছোট বাচ্চা যারা আছে পথের শিশু, তাদের জন্য আমরা নতুন নতুন ছোটোখাটো জামা কাপড় দিয়ে তাদেরকে যদি আমরা সহযোগিতা করি, তাহলে সকলে মিলেমিশে ঈদটা আনন্দ করলে মনে হয় খুবই ভালো হয়।
জি
আপনি কি বলেন?
হ্যাঁ, ভালো ভালো একটা উদ্যোগ নিছেন, এটা আমি একমত আছি, কোনো সমস্যা নাই।
জি আলহামদুলিল্লাহ। তাহলে এটা তাহলে আমরা খুব তাড়াতাড়ি বিশ রোজার পর থেকেই দেওয়া শুরু করি, কি বলেন?
জি আলহামদুলিল্লাহ, করতে পারেন, কোনো প্রবলেম নাই, সমস্যা নেই।
আলহামদুলিল্লাহ।